সবাই আছে, সবাই আছে। মাছদা বলছে আলু পটলের দম আর ভাত। আচ্ছা আচ্ছা, সবাই আছে, সবাই আছে। মন্দি আছে, গড়ি বলছে সবাইকে দেখা বন্ধু, কালকে দেখাবো। গড়ি আছে, সবাই আছে, সবাই আছে। গড়ি বলছে মিছুদি বলে ভালোবাসা দিচ্ছে, বন্ধু তুমি ভালো। আচ্ছা তুমি এটা কে বন্ধু তুমি ভালো, তোমাকে অনেক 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 ভালোবাসা। এটা কে বলছো বন্ধু তুমি ভালো? মন্দি বলছে পায়েল বন্ধু তুমি কার, পায়েল বন্ধু তুমি কার নামে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওটা ব্লু করে দাও। হ্যাঁ ব্লু করে দিয়েছি। মন্দি, মন্দি আছে, মন্দি আছে, মন্দি গড়ি বলে ভালোবাসা দিচ্ছে, লাইক ডান। ঠিক আছে মন্দি ভাই, তোমাকে অনেক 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 ভালোবাসা। গড়ি বলছে দর্শনা। আচ্ছা রাজু ভাই বলছে দিদি আমি অন আছি রে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, অন থাক, অনেক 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 ভালোবাসা। মাঝে বলছে দিদি কিছু দেখালি দেখলি? মন্দি বলছে পায়েল ব্লু করো ওই আইডিতে। হ্যাঁ একদম একদম। আচ্ছা মন্দি আছে, মন্দি আছে না কি আছে, মন্দি আছে, মন্দি আছে, সবিয়ে দিয়েছে, মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে। পিয়াদি বলছে অন আছে, ঠিক আছে সবাই ঘুমিয়ে পড়ো। মন্দি বলছে বন্ধু আইডি ব্লু দাও নাইট দেবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ দিয়ে দিয়েছি। আচ্ছা মন্দি আছে, রাখু চলে এসেছে, রাখু হাই রাখু, তোমাকে অনেক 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 ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে। আচ্ছা এখানে তো ব্লু দিলাম। রাখু বলছে আলু পটলের তরকারি। আচ্ছা খুব ভালো। মাছদা বলছে বন্ধু তুমি ভালো, ওটাতে ব্লু করে দাও, করে দিয়েছি। মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে। আচ্ছা মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে, মাছদা আছে, মাছদা আছে, মন্দি আছে, মাছদা আছে, সবাই আছে, সবাই আছে। দুটো আইডি দিলাম পায়েল। ঠিক আছে দিদিভাই, তোমাকে অনেক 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 ভালোবাসা। রাখু বলো, রাখু কেমন আছো? আমার এলবিতে আসার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই আছো, সবাই আছো। মাঝে বলছে কিছু না। আচ্ছা রাখু আছে, মন্দি আছে, রাজু ভাই আছে, রাখু আছে। আচ্ছা সবাই আছো, সবাই আছো, সবাইকে অনেক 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 ভালোবাসা আমার এলবিতে আসার জন্য, আমাকে এতটা সময় দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আচ্ছা পিয়াদি বলছে ও রাখু, সবাই আছো, সবাই আছো, সবাই আছো, সবাই আছো। আচ্ছা রাখু তোমাকে পিয়াদি ডাকছে, সবাই আছো, সবাই আছো, সবাই আছো। বাপরে বাপ কত কমেন্ট। আমি একটুখানি স্ক্রল করে উপরে উঠছি, নিচে নামছি। সব বন্দে ভারত কমেন্ট চলছে। মন্দি আছে, মন্দি আছে, মন্দি আছে। বাবা মন্দি এত বন্দে ভারত চলছে। বল্টু কিরে কোথায় বলছি, কথা বলছি তো,
লাইট অফ লাইট বাড়াচ্ছি।
ব্যাক ক্যামেরা আছে, সবাই আছে।
ওই ওখানে।
রাখু বলছে বলো পিয়া বৌদি, সবাই আছে, সবাই আছে। দুটো এই দুধটা খেলো না।
আচ্ছা ইউটিউব অ্যাঞ্জেল কুসুম, হ্যালো মিঠুদি। আচ্ছা ইউটিউব অ্যাঞ্জেল কুসুম, কুসুম দিদি ভাই তোমাকে অনেক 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 ভালোবাসা। আমার এলবিতে আসার জন্য একটা লাইক ডান করে দাও। কুসুম দিদি ভাই আমার এলবিতে আসার জন্য একটা লাইক ডান করে দাও। হাই কুসুম দিদি ভাই, কেমন আছো? হ্যালো মিঠুদি বলে, মিঠুদি বলে রাখছে, মাছ আছে, আছে, রাখু আছে। কুসুম দিদি বলছে হ্যালো বন্ধু তুমি ভালো? একদম একদম, আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ বল পিয়া দিদি। আচ্ছা সবাই আছো, রাখু আছে, মহেশদা আছে, দি আছে, রাজু ভাই আছে, মহেশদা আছে, রাখু আছে, সবাই আছো, সবাই আছো, সবাইকে অনেক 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 ভালোবাসা।
ফোন দেবো তোকে? হ্যাঁ। এনে।
হুম হুম দাও। আচ্ছা পিয়াদি বলছে বল্টু এত চুপ।